ইলেকশন কমিশনের অবজারভার, তাদের উপর এইভাবে হামলা, তার গাড়ির বোনেটে উঠে লাথি মারছে।
সেটাই তো বলছি।
যেখানে তারা বলছে যে ইয়ে চাই না, ইলেকশন কমিশন চাই না, এমন একটা স্লোগান তুলছে।
সেটাই বলছি কি ভারতবর্ষের মধ্যে বাংলা নেই, এটা মমতা ব্যানার্জি, রোহিঙ্গা জিহাদিরা প্রমাণ করতে চায়। যেরকম বাংলাদেশে কোনো ইলেকশন কমিশন নেই, ওখানে যে ক্ষমতায় থাকবে, যার হাতে পুলিশ, যার হাতে আর্মি, তারা ভোট করায়, তারা বুথ দখল করে। পাকিস্তানে যেরকম, এরকমই বাংলাকে মমতা ব্যানার্জি ওই পাকিস্তানি বাংলাদেশি যারা জেহাদিরা যেরকম করে রেখে দিয়েছে, উনিও এটাকে করতে চাইছেন।
হ্যাঁ। দাদা, অমিত শাহ এসে।